যুদ্ধের সময় মা আমাদের এই গানটা শোনাতেন।
তুমি তুমি যুদ্ধ দেখেছো?
তুমি যুদ্ধ করেছো?
বিশ্বাস করো, একটা ছোট্ট গোল রুটির জন্য আমি সারা জীবন যুদ্ধ করেছি।
আর অস্ত্র? তুমি অস্ত্র ধরনি?
অস্ত্র ধরেছি, কিন্তু ধারণ করতে পারিনি।
কিন্তু কেন?
ধরে নাও, ওটা ছিল খুব ভারী।
আরে, যোদ্ধার ধর্মই তো অস্ত্র ধারণ করা।
অস্ত্র থাকলেই সব সময় যুদ্ধ করা যায় না।
মিথ্যে কথা, তুমি মিথ্যেবাদী। তুমি কোনোদিন যুদ্ধ করনি। সারা জীবন আমাদের মিথ্যে রূপকথার গল্প শুনিয়েছ।
যুদ্ধ রূপ কথা নয়, মায়ের গর্ভ যন্ত্রণার মতো সত্যি। একটা নিদারুণ আত্মচিৎকার। মা যখন কাঁদে তোমরা শুনতে পাও না।
মায়ের মুখ আমার মনে নেই, কিন্তু গানটা আমি শুনেছি।
ওটাও যুদ্ধের গান। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তুমি মিশেছ মোর দেহের সনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। তোমার ওই তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে।
তারপর
তারপর আর মনে পড়ছে না।
কিভাবে মনে করবে? আরে তুমি তো যুদ্ধ করনি, তুমি মিথ্যাবাদী।
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, রুটি, মানচিত্র, গোল চাঁদ। আমরা প্রথমে ভেবেছিলাম ওটা স্বপ্ন, কখনো সত্যি হবে না। একটা আঙুলের মাথায় গোটা একটা দেশ, স্বপ্ন এবং দেশ, রুটি এবং গোল চাঁদ বারবার মিলেমিশে যাবে, কিন্তু কখনো সত্যি হবে না। আমার বড্ড ঘুম পাচ্ছে, আমি ঘুমোবো। গোল চাঁদ, একটা আস্ত রুটি, আমি মায়ের কোলে শুয়ে ঘুমোবো।
আমি স্বপ্ন দেখব।
যারা স্বপ্ন দেখতে চায়, যারা ঘুমোতে চায়, যারা সফেদ মোলায়েম রুটি চায়, তারা যুদ্ধক্ষেত্র থেকে চলে যেতে পারে। তাদের জন্য ঘাটে নৌকো বাঁধা আছে।
আমি নৌকো বাইতে শিখিনি।
আমি নৌকো বাইতে ভুলে গেছি।
ও, তার মানে নৌকো বাইতে জানলে অথবা ভুলে না গেলে তোমরা মাকে ফেলে চলে যেতে? মার আঁচলের নিচে বসে নাকি কান্না, পুরোটাই তোমাদের অভিনয়।
বুঝতে পেরেছি, তুমি চাঁদের জ্যোৎস্না আর রুটির স্বাদ কিছুতেই ভুলতে পারছো না। আমাদের সরিয়ে দিয়ে একা পুরোটাই সাবার করতে চাও।
কবিতা তোমায় দিলাম আজকে ছুটি, ক্ষুধা রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। এসো, ওই গোল চাঁদ এবং রুটি সারা রাত পাহারা দাও।
আমি সারা রাত পাহারা দেব, কিন্তু রুটির কথা বললেই আমার যে বড্ড খিদে পাচ্ছে। যুদ্ধের সময় যখন আমাদের খুব খিদে পেত, আমরা গোল চারটার দিকে বন্দুক তাক করে বসে থাকতাম। বন্দুকের নলে বাঁধা থাকতো লাল সবুজের পতাকা। একটা দোয়েল, একটা দোয়েল পাখি কানের পাশ দিয়ে শীষ দিয়ে চলে যেত।
সকাল হলে মা আমাকে বলতো, হাত মুখ ধুয়ে আয়, উনুনে রুটি সেঁকতে দিচ্ছি। আচ্ছা, উনুনে রুটি সেঁকতে দিয়ে মা কোথায় চলে গেল বলো তো?
মার সবুজ শাড়ি, লাল টিপ, চুলের কাটা আর ভাঙা চুলের টুকরো পরে থাকতো উঠোনে। আর উনুনে সেঁকতে দেওয়া রুটির যখন গোল মোলায়েম হয়ে ফুলে উঠত, তখন একটা শকুন সেটা ছুঁ মেরে নিয়ে যেত।
আমিও আমিও ওই গোল মোলায়েম রুটিটা বহুবার আকাশের গায়ে মিলিয়ে যেতে দেখেছি।
যুদ্ধের বাজারে পোড়া রুটির অনেক দাম, অনেকটা অনেকটা চাঁদের আলোর মতো।
চাঁদের আলোয় চাঁদের আলো তো ওরা আমাদের দেখতে পাবে।
এ চুপ, চুপ করো, চুপ। শকুনেরা ওই গাছের ডালে বাসা বেঁধেছে। ওই শকুনেরা আমাদের চোখগুলো একটা একটা করে খুবলে খুবলে খাবে। অন্ধ আমরা কিছুই দেখতে পাবো না। চোখের সামনে মায়ের রক্তাক্ত নিথর দেহ ওরা টুকরে টুকরে খাবে। দিনের পর দিন, রাতের পর রাত, অথচ আমরা কিছুই করতে পারবো না। তোমরা দেখে নিও।